Episode two eighty two, আমার দেখা যত দুর্নীতি। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কিছু কর্মকর্তা কর্মচারীর ঘুষের জন্য উন্মাদনা। পূর্বের একাধিক পর্বের ধারাবাহিকতায় আমি বলছি যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বা পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের বিক্রয় বিতরণ সরবরাহে নতুন বিদ্যুৎ সংযোগে স্পিড মানি নামক ঘুষ ব্যতীত আর কোনো উপায়ে বা ঠিকাদারের যোগসাজশে টাকা আত্মসাতের বা তার কাছ থেকে ঘুষ খাওয়ার আর কোনো তেমন সুযোগই নাই বা ছিল না। গত দশ পনেরো বছরে বিদ্যুৎ কেন্দ্র, উপকেন্দ্র সঞ্চালন, বিতরণ লাইন নির্মাণে ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা ব্যয় করা হচ্ছে। সে হিসেবে একটি উপজেলার বিতরণ লাইন নির্মাণে সংরক্ষণে প্রায় পঞ্চাশ ষাট কোটি থেকে একশো কোটি বা তারও বেশি টাকা ব্যয় হচ্ছে। পল্লী বিদ্যুৎ, ডিপিডিসি, ডেসকো ব্যতীত পনেরো বছর পূর্বে বিওবোর আওতাধীন একটি উপজেলা বা জেলার নির্বাহী প্রকৌশলীর এলাকার বিতরণ লাইন সংরক্ষণের জন্য পাঁচ দশ লাখ টাকাও বাজেট থাকত না। দুই হাজার আট সালের জরুরি অবস্থার সময় সিলেটের তৎকালীন সেনা কর্মকর্তা কর্নেল মোশাররফ সাহেব সরকারি দপ্তরসমূহের বাৎসরিক হিসাব নেন। সেখানে দেখা যায় যে এলজিইডির সিলেট জেলার একজন নির্বাহী প্রকৌশলীর উন্নয়ন কাজের বাৎসরিক বাজেট ছিল পঁচিশ কোটি টাকা। অপরদিকে চারটি জেলা তথা তথা সিলেট বিভাগের বিতরণ অঞ্চলের বি বিওবোর প্রধান প্রকৌশলীর অধীনস্থ সকল দপ্তরের সকল স্টাফ অফিসারের বেতন ভাতা সহ পরিচালন সংরক্ষণের, যেখানে সাইকেল থেকে গাড়ি মেরামত, জ্বালানি, সরকারি ট্যাক্স, পেনশন প্রভৃতির বাৎসরিক বাজেট মাত্র পাঁচ কোটি টাকা। ওই সময়ে জালালাবাদ উপশহর সহ সিলেট মূল শহর থেকে একই রাত্রে দুইটি দুইশো কেভিএ ট্রান্সফরমার চুরি হয়। কর্নেল মোশাররফ সাহেবের সভাপতিত্বে প্রতি সপ্তাহে সার্কিট হাউসে মিটিং হতো। সেখানে একদিন এক নির্বাচন কর্মকর্তা ট্রান্সফরমার চুরির কারণে তার বাসায় বিদ্যুৎ নেই একথা বলেন। তখন কর্নেল মোশাররফ সাহেব বলেন যে they are not money, they means P D B. প্রত্যন্ত এলাকা থেকে ট্রান্সফরমার সরিয়ে এনে জনবহুল এলাকায় স্থাপনে আপনারা বিওবোকে সহায়তা করুন।
বিউবোর সাবেক ও বর্তমান কর্মকর্তা কর্মচারীরা সব কিছু জানেন। এইসব লিখা বা বলা হচ্ছে এর বাইরের জনগণের ধারণার জন্য। এক কথায়, প্রজেক্ট ব্যতীত নতুন বিদ্যুৎ সংযোগে স্পিড মানি ব্যতীত আর কোনো উপায়ে ঘুষ খাওয়ার সুযোগ বিউবোতে নাই। দুই হাজার আটের জরুরি অবস্থার সময় সিলেটের হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের দরগা গেটে একটি আবাসিক হোটেলের নতুন বিদ্যুৎ সংযোগ হবে। এর অনুমোদনের জন্য একজন মেজরও টেলিফোন করেছিলেন বলে জানা যায়, কিন্তু তৎকালীন প্রধান প্রকৌশলী স্পিড মানি নামক ঘুষের জন্য ফাইল অনুমোদন দিচ্ছিলেন না। একদিন সেই প্রধান প্রকৌশলী আমাকে নিয়ে দরগা গেটে গেলেন এবং সংশ্লিষ্ট নির্বাহী বিভাগ উপবিভাগীয় সহকারী প্রকৌশলীকে আমার সামনে ভদ্র ভাষায় যত অপমান করা যায় তা করলেন এবং পরবর্তীতে স্পিড মানি ঠিকই নিলেন, স্পিড মানি ঠিকই ফাইল অনুমোদন করলেন। আমরা নির্বাহী প্রকৌশলী লেভেলের কয়েকজন কর্মকর্তা সরকারি একটি বাসায় মেসের মতো করে থাকতাম। অবসর সময় সবাই বসে গল্পগুজব করতাম। উপরে বর্ণিত সেই নির্বাহী প্রকৌশলী একদিন উপরোক্ত প্রধান প্রকৌশলীকে উদ্দেশ্য করে বললেন, তার চেহারা যেমন শূকরের মতো, কাজও শূকরের মতো। উল্লেখ্য যে সেই প্রধান প্রকৌশলী ফৌজদারহাট শিল্প এলাকায় নির্বাহী প্রকৌশলী হিসেবে চাকুরির সুবাদে পঁচিশ ছাব্বিশ বছর পূর্বেই বহু কোটি টাকার মালিক হয়ে যান। দেশের জরুরি অবস্থা, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের দরগা, ততদিনে তার বহু কোটি টাকার মালিক হওয়া, সব মিলিয়ে তার কয়েক হাজার টাকার ঘুষের জন্য এত উন্মাদ হওয়ার দরকার ছিল না। মানুষ নামক এই শূকর পরবর্তীতে পিডিবির সদস্য, পিজিসিবির এমডি সহ বহু গুরুত্বপূর্ণ পদে ছিল। এই শূকরদের জন্যই ডক্টর আকবর আলী খান তাহার বইতে শুয়োরের বাচ্চাদের অর্থনীতি নামক প্রবন্ধ লিখেছিলেন। আর সাবেক এমপি জনাব গোলাম মাওলা রনি লিখেছেন ঘুষের জন্য উন্মাদনা। নয়া দিগন্ত, একুশ ছয় দুই হাজার চব্বিশ। ঘুষের জন্য উন্মাদ শুয়োরের বাচ্চাদেরকে নিয়ে আরও পর্ব লিখব, আশা করি আমার সাথেই থাকবেন।